উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের তীব্র সাড়া পড়ে সারা দেশে। সেই আন্দোলনের পরিণত ফল হিসেবে ছাত্রদের সংগঠিত শক্তি হিসেবে ডাকসুর ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উনিশশো তিপ্পান্ন সালে অনুষ্ঠিত প্রথম ডাকসু নির্বাচনে অংশ নিয়ে ছাত্ররা তাদের প্রতিনিধি বেছে নেন। সেই নির্বাচন ছিল গণতান্ত্রিক চর্চার এক নতুন অধ্যায়। এরপর থেকেই ডাকসু হয়ে ওঠে ছাত্রদের মত প্রকাশ, আন্দোলন এবং ন্যায্য দাবি আদায়ের কেন্দ্রবিন্দু। উনিশশো ষাট ও সত্তরের দশকে ডাকসু হয়ে ওঠে পাকিস্তানি শাসন নির্যাতনের বিরুদ্ধে ছাত্রদের প্রধান সংগঠন। উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন এবং উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে ডাকসুর নেতৃত্ব ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে ডাকসুর সভাপতি ও জিএস পদে যারা নির্বাচিত হয়েছেন তাদের অনেকেই পরবর্তীতে জাতীয় রাজনীতির শীর্ষ পর্যায়ে পৌঁছেছেন। মুক্তিযুদ্ধের সময় ডাকসু ছিল স্বাধীনতার পক্ষে ছাত্র সমাজকে সংগঠিত করার মূল শক্তি। অনেক ডাকসু নেতা সরাসরি যুদ্ধে অংশ নেন, আবার অনেকে দেশে বিদেশে লবিং, সংগঠন এবং জনমত গঠনের কাজ করেন।